আসসালামু আলাইকুম, World tour with Munshi Hridoy চ্যানেলে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আলহামদুলিল্লাহ, ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আমি এখন নেপাল ত্রিভুবন আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছলাম। আমাদের বিমানটা এখন ল্যান্ড করছে, দেখতে পাচ্ছেন। আর এয়ারপোর্টটি অনেক ছোট্ট একটি এয়ারপোর্ট, কারণ পাহাড়ের মধ্যে। আমি অনেক দেশে গিয়েছি, তো এরকম আমার একটু ভয় লাগতেছিল বিমানটা যখন নামে, কারণ এখানে অনেক বিমান দুর্ঘটনা ঘটেছে, তা আমার একটু ভয় লাগতেছিল। আমি অনেক দেশে গিয়েছি। আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে নেপালের কিছু কথা জানাবো এবং বলবো, যারা জীবনের প্রথম নেপাল ঘুরতে আসবেন তাদের জন্য আমার এই ভিডিওটা। নেপালের দৃশ্য দেখাতে দেখাতে আমি আমার অভিজ্ঞতা থেকে আমি আপনাদের সাথে কথাগুলো শেয়ার করব। আমার ভিডিওটা হয়তো একটু বড় হতে পারে, তো যারা প্রথম নেপালে ঘুরতে আসবেন তাদের জন্য আমার এই ভিডিওটা। আমি এখন নেপাল ত্রিভুবন আন্তর্জাতিক বিমানবন্দর থেকে Pokhara র দিকে যাচ্ছি, দেখতে পাচ্ছেন। ইতিমধ্যে রাস্তার মধ্যে রয়েছি, আপনাদের দেখতে পাচ্ছেন রাস্তার পাশ দিয়ে আমি যাচ্ছি। ট্যুরে আমার সাথে রয়েছে আরো দুটি আপু। আমরা আমরা ঢাকার থেকে আসছি। আমি যে এজেন্সি থেকে আসছি সেই এজেন্সি আমরা চার রাত পাঁচ দিনের জন্য এই ইয়াতে আসছি। আমি আপনাদের আমাদের বাংলাদেশিদের জন্য নেপালে কোনো ভিসা লাগে না। আমরা নেপালে হোটেল বুক করা থাকলে এবং যাতায়াতের টিকিট থাকলে, বিমানের টিকিট থাকলেই নেপাল আসা যায়। হয়তো কিছু কিছু লোককে বাংলাদেশ এয়ারপোর্টও আটকে দিতে পারে ইমিগ্রেশন, বা নেপাল এয়ারপোর্টও ইমিগ্রেশন আটকে তাকে ফেরত পাঠাতে পারে বাংলাদেশে। তো এরকম আমার কিছু হয় না নেপালে আসলে, এরকম হাতে গোনা কিছু এক মানে দুই একজনের হয়। তাছাড়া নেপালের ভিসা আমাদের লাগে না। আমাদের বাংলাদেশিদের জন্য বছরে একবার নেপালের ভিসা ফ্রি। বছরে একবার যদি আপনি নেপাল আসেন কোনো ভিসা লাগে না। হয়তো আমাদের বাংলাদেশের এজেন্সিরা বলে ভিসা এসে, এগুলো কিছু না, জাস্ট নেপালে আপনি যদি নিজে আসতে চান তো আলহামদুলিল্লাহ ভালো, আর নাহলে এজেন্সি ধরে আসলে কিন্তু এজেন্সি ভালো এজেন্সি জেনে বুঝে রাখবেন, কারণ এজেন্সিরা তো ওনারা লাভ রেখে তারপর আপনাকে ওনারা পাঠাবে। আমি এখন যে পর্বতমালা যাচ্ছি Pokhara র কাছে, সেটির নাম হচ্ছে অন্নপূর্ণা পর্বতমালা বা অন্নপূর্ণা মাউন্টেন। এই মাউন্টেনটা হচ্ছে সাত হাজার পাঁচশো পঞ্চান্ন মিটার উচ্চতা। এটাতে যাচ্ছি আমরা। Pokhara দেখাচ্ছে এখানে কিছু টেম্পল, মন্দিরের কিছু আশেপাশে এলাকা আপনারা দেখতে পাচ্ছেন। এই ভিডিওর মাধ্যমে কিছু দৃশ্য দেখাবো, এর পাশাপাশি আমি কিছু কথা বলবো। আমি এখন যে বিল্ডিংটা রয়েছে, আমি যে হোটেলে রয়েছে সেই হোটেল থেকে আপনাদেরকে দেখাচ্ছি। এখন আমি এখন আরেকটা কথা বলি, নেপালে সব দেশেই ভালো মন্দ রয়েছে, আর নেপালে অনেক চিটার বাটপার রয়েছে, তো এটা সব দেশে রয়েছে, কিন্তু সবথেকে বেশি চিটার রয়েছে ইন্ডিয়াতে। ইন্ডিয়াতে তো আপনাকে কেউই হেল্প করতে চাবে না, এটা বিশেষ করে দিল্লি আগ্রা হলে তো আপনি সেই সব জায়গা তো আপনি পাবেনই না, কেউ সবাই আপনাদেরকে ঠকাইতে চাবে। আর নেপালেও এরকম রয়েছে, কিন্তু তারপর একটু কম, ওই তুলনায় ইন্ডিয়ার তুলনায় কম। এখানে আপনার সাথে মানে সবসময় একজন গাইড থাকবে, কারণ আপনাকে এই যে পর্বতগুলো রয়েছে আর আপনি যে রিসোর্টে যাবেন সেই রিসোর্ট পৌঁছা পর্যন্ত কীভাবে যাবেন তার সাথে আপনার সাথে একজন অবশ্যই লোক রয়েছে। দেখতে পাচ্ছেন আমি আশেপাশে যে জায়গাগুলো রয়েছে, হোটেলগুলো রয়েছে, রিসোর্টগুলো রয়েছে, সেগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আমি ঘুরে দেখাচ্ছি। নেপালে বিদ্যুতের সব জায়গায় বিদ্যুৎ পাওয়া যায় না, তার জন্য সৌর বিদ্যুৎও এখানে ব্যবহার করা হয়। দেখতে পাচ্ছেন সৌর বিদ্যুৎ। আসলে নেপালে সব জায়গায় বিদ্যুৎ নেই, অনেক জায়গায় সৌর বিদ্যুতের মাধ্যমে চলতে হয়। নেপালে একটা সমস্যা রয়েছে, যেটা হচ্ছে সব জায়গায় মোবাইলে নেটওয়ার্ক পাবেন না, আর ইন্টারনেট তো দূরের কথা, ইন্টারনেট সব জায়গায় আপনি তো পাবেনই না। আমি আপনাদেরকে দেখাচ্ছি নেপালের দৃশ্যগুলো। আমি যেখানে রয়েছি এখন, যে হোটেল, ওই হোটেলের পাশ থেকে আপনাদেরকে এগুলো দেখাচ্ছি।
এখানে কয় দেশের পতাকা?
বাংলাদেশ ছাড়া সব আছে।
আমার পতাকা
ও, বাংলাদেশ আছে।
আবার থেকে গেল বাংলাদেশ।
আমি আপনাদেরকে দেখাচ্ছি যে গেস্ট হাউসে আমরা উঠেছি, রেস্টুরেন্টে, এটা আমি দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। নেপাল হচ্ছে পাহাড় দিয়ে ভরা, এখন পাহাড়ের টিলা টিলা এরকম রয়েছে, রিসোর্ট রয়েছে, রেস্ট হাউস রয়েছে। আমি আমার জায়গাগুলো আপনি ঘুরে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন। এইখানে আমি আজকে রাতটা থাকবো, এখান থেকে চলে যাব। আমি যেই মাউন্টেন যাব, সেই মাউন্টেন মানে পর্বতে, সেই পর্বতটা আপনাকে দেখাবো। আমি মূলত এই জায়গাটি আপনি একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। আর এখানে বিভিন্ন সব জায়গাতে দেখবেন বিভিন্ন কালারের কাপড়ের মানে পতাকার মতন অনেক কিছু দিয়ে করা। আপনারা দেখাচ্ছি আমি যে রিসোর্টটা রয়েছে, সেই রিসোর্টের আশেপাশে জায়গাগুলো আর রিসোর্টটা আপনারা দেখতে পাচ্ছেন। আমি এখন যে কথাটি আপনাদেরকে বলতে চাচ্ছি, আমরা যারা বাংলাদেশ থেকে বিভিন্ন এজেন্সির মাধ্যমে আসি, আসলে বাংলাদেশের এজেন্সিটা এখানকার যে গাইড রয়েছে তাদের সাথে যোগাযোগ করে আমাদেরকে পাঠায়। আসলে এজেন্সির লোকেরা জানে না আমাদেরকে কীরকম জায়গায় রাখবে বা কীরকমভাবে আমাদেরকে রাখবে। আসলে গাইডদের সাথে কথা বলে গাইডদের সাথে কথা বলে আমরা বিভিন্ন এজেন্সি দেখা যাচ্ছে তিনজন, চারজন, পাঁচজন যতজন হয় তাদেরকে টিকিট কেটে এখানে পাঠায় দেয়। এখানে যে গাইড আছে সে তাদেরকে রিসিভ করে বিভিন্ন জায়গায় আপনার সিন করার জন্য, ঘোরায় দেখানোর জন্য নিয়ে যায়। তো এখানে গাইডগুলো হয় কি, অনেক সময় বলে একটা করে আরেকটা। আমাদের বাংলাদেশের যে এজেন্সিগুলো, আমাদের তো বাংলাদেশে আমাদের তো চরিত্র কীরকম সেটা তো আর বলে লাভ নাই। আমাদের চরিত্র তো আমরা নিজেরাই জানি, আমরা নিজেরাই বাংলাদেশে, আমাদের চরিত্রটা কী ধরনের আমরা ভালো করেই আমরা নিজেরা জানি। তো আমাদের এই চরিত্র ব্যাপারে আর বলা লাভ নাই। অন্য দেশে যেটা হয়, বিভিন্ন দেশে আমি আলহামদুলিল্লাহ এই যাবৎ পর্যন্ত অনেকগুলো দেশ আমি ভিজিট করেছি, আমি নিজে নিজেও ঘুরেছি এবং অনেক এজেন্সির মাধ্যমে গিয়েছি। তো এজেন্সিগুলো হয় কি, এজেন্সিগুলো তো আর ওই দেশগুলোতে যায় না, এজেন্সির লোকেরা বা ওরা তো ওই দেশে ঘুরতে যায় না। ওরা বা ওরা কি করে, কোনো একজন গাইড পায়, তার সাথে যোগাযোগ করে, গাইডের সাথে যোগাযোগ করে সে যে দেশে সেই দেশে তাদেরকে পাঠায় দেয়। ওই গাইড যে কোনো জায়গায় হোটেলে রাখে। এখন নেপালের বিষয়টা যেটা হচ্ছে, আপনি যখন আসবেন, আপনি তখন নেপালে আসার পরে দেখা গেছে আপনাকে যেরকম জায়গায় রাখার কথা আপনার গাইড সেই জায়গায় নাও রাখতে পারে, নাও রাখতে পারে। এখন আপনি কোন ওই গাইডকে বলতে হবে, আপনি বলতে হবে আমি এই রুমে থাকবো না, কারণ ওরা চাবে যত কমের মধ্যে আপনাকে রাখার জন্য। আর এখানে খাবার দাবারটা একটু দাম, কারণ পাহাড়ি এলাকা তো, এখানে খাবার দাবার আনাটা কষ্টটা অনেক পড়ে যায়, খরচ পড়ে যায়, তাই এখানে খাবারের দামটা অনেক বেশি। এখানে এক কাপ চার দামও অনেক হয়ে যায়। তো এটা আসলে আসলে খরচ তো করতে হবে। আমি মূলত এখন যাব একটি পাহাড়ে, যেটি পাহাড় চূড়া যাব, সেখানে যেতে হলে যেটা করতে হবে আমাদের, আপনাদেরকে বলে রাখি, যারা প্রচুর পরিমাণ হাঁটতে পারেন এবং উপরের দিকে উঠতে পারলে এরকম শক্তি, তারাই নেপালে ঘুরতে আসবেন। আসলে যারা একটু হেলদি, মোটা, স্বাস্থ্যবান বা কম হাঁটতে পারেন, তারা নেপালে এসে আসলে মজা পাবেন না। কারণ নেপাল হচ্ছে আপনার যত আপনি যদি যখন মাউন্টেনগুলো যাবেন, আপনার পর্বতগুলোতে যাবেন, উপরে উঠতে হবে। এখানে বরফের ব্যাপার আছে, এখানে অনেক কিছু ব্যাপার আছে। অনেক সময় আমার সাথে দুটি আপু আর আমি আসছি, আমাদের সাথে একজন গাইড রয়েছে। তো সেই গাইড দেখা গেছে আমরা আমরা দুজন, আমি একটু চিকন চাকন, আমার সাথে আরেকটা আপু আছে, সে একটু হালকা চিকন চাকন। আমাদের সাথে একজন হেলদি মোটা আপু আছে, সে এখন তো আমাদের সাথে আসলে হাইটটা পারতেছে না। আর একটা জিনিস হলো কি, আমরা এখন সকাল থেকে সন্ধ্যার মধ্যে আমাদের যে রিসোর্ট, সেই রিসোর্টে যেতে হবে। আমাদের ওই রিসোর্টের মধ্যে যদি না যেতে পারি তাহলে আমাকে পথের মধ্যেই থাকতে হবে, এই বরফের মধ্যে। তাই যারা প্রচুর পরিমাণ হাঁটতে পারবেন তারাই নেপাল ঘুরে মজা পাবেন, বা এই পাহাড়গুলোর মধ্যে উঠে বা মাউন্টেন বলেন, পর্বতগুলা, পর্বত আরোহী যেগুলো, এগুলো আপনি দেখে মজা পাবেন। তা না হলে হ্যাঁ, এখানে যাওয়া যায়, আপনারা গাদা বা ঘোড়া দেওয়া যেতে পারেন, বা কেউ অনেকে হেলিকপ্টার দেওয়া যায়। তো আমি একটা এখন আপনাদেরকে মন্দির দেখাচ্ছি, এখানকার মন্দির দেখেন কি কীরকম হয় এখানকার মন্দিরটি। আমি আপনাদের চারিদিক ঘুরে দেখাচ্ছি মন্দিরটাকে। তো এখানে আরেকটা জিনিস কি, আপনি পাহাড়ের চূড়ায় চূড়ায় দেখবেন, আপনি যখন হাঁটবেন বিভিন্ন পাহাড়ের চূড়ায় দেখবেন ছোট ছোট বাড়ি, রিসোর্ট এবং মন্দির। এখানে মানে বিভিন্ন পাহাড়ের যত উপরে উঠবেন ততই দেখতে পাবেন। আর চারিদিক দিয়ে একটা জিনিস কি, এদিকে একটা জিনিস ইয়ে হচ্ছে আপনার মানে যেখানে যাবেন বুঝতে পারবেন এখানে মানুষ আছে কিনা না আছে, কারণ এরা অনেকগুলো অনেক কালারের পতাকার মতন ইয়া ঝুলে রাখে বাড়ির চারপাশে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের, আমি মন্দিরটা দেখাচ্ছি, এটা হচ্ছে একটা বৌদ্ধ মন্দির। এখানে এইভাবে বৌদ্ধরা এখানে পূজা করে আসছে। এটা পাহাড়ের মাঝামাঝিতে রয়েছে। আমি এখন সামনের দিকে যাচ্ছি। আমি এখানে একটি রিসোর্ট রয়েছে, আজকে এই জায়গাতেই আমরা থাকবো। এখান থেকে আমি আবার পরের দিন রওনা দিব। আমি Pokhara থেকে এখন চলে আসছি ত্রিভুবন আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সরাসরি আমি Pokhara চলে আসছি। Pokhara এক রাত থেকে আমি চলে আসছি এখানে। এখান থেকে আমি আগামীকাল সকালে আমি যেই মাউন্টেন রয়েছে সেটাতে আমি যাব। আমি এখন যে পর্বতমালা যাচ্ছি Pokhara র কাছে, সেটির নাম হচ্ছে অন্নপূর্ণা পর্বতমালা বা অন্নপূর্ণা মাউন্টেন। এই মাউন্টেনটা হচ্ছে সাত হাজার পাঁচশো পঞ্চান্ন মিটার উচ্চতা। এটাতে যাচ্ছি আমরা। এখানে অনেক ট্রেনিং দেওয়া হয় পর্বতমালা ওঠার জন্য। এদিকে ক্যাম্প রয়েছে, তার মধ্যে আমি আপনাকে এই জায়গাটি দেখাচ্ছি। আমি এখন একটি পাহাড়ি ঝর্ণার থেকে যে পানিগুলো এসে প্রবাহিত হয় সেই জায়গাগুলো আমি আপনাকে একটু ঘুরে ঘুরে দেখাবো। দেখতে পাচ্ছেন এই যে পাহাড়ের দিকে যে বরফ গলে, বরফ গলে যে পানিগুলো নিচের দিকে আসে সেই পানিগুলো আমি আপনাকে দেখাচ্ছি। এই পানিগুলো একদম স্বচ্ছ, একদম পরিষ্কার পানি। এগুলো এখানের পানি দিয়ে সবাই এখানে মানে সব কিছু করে, খাওয়া দাওয়া বা গোসল করা, এখান থেকে পানিগুলো কালেকশন করে নিয়ে যা। দেখতে পাচ্ছেন এগুলো হলো পাহাড় থেকে যে বরফের বরফগুলো গলে যে পানিগুলো পড়ে সে পানিগুলো এখানে আসছে।
ভিডিও।
দেখতে পাচ্ছেন যে ঝর্ণার মাধ্যমে পাহাড় বাইয়া পাথর দিয়ে পাথর থেকে পাথর রাস্তা ধরে এগুলো এখানে আস পানিগুলো আসে পুরো উপর থেকে, একদম উপর থেকে। এগুলো হচ্ছে পানি মানে বরফ গলে যেই বরফগুলো রয়েছে পাহাড়ের, সেই বরফ গলে পানিগুলো নিচের দিকে আসতেছে। এই যে আমি আপনাকে দেখা যাচ্ছে খুব সুন্দর পানি। এখানে পানি পুরোপুরি সরাসরি পানিটা খেতে পারবেন, এখানে পানি খাইলে কোনো কিছু হয় না। আমি খেয়েছি, খুব ভালো, ঠান্ডা, অনেক প্রচুর ঠান্ডা পানি। আহ এইভাবে এখান থেকে পানি নিয়ে সবাই এখানে মানে দৈনন্দিন যে জীবনযাপনের যে কিছু আছে সবকিছু এটাই পানি দিয়ে তারা ব্যবহার করে এবং গোসল করা, খাওয়া দাওয়া, পশু পাখি লালন পালন করা বা ঘর গৃহস্থী যে কাজ আছে সবকিছু এখান থেকেই করে এবং তাদের যে ফসলই করে এই পানির মাধ্যমেই তারা ফসলই করে। আমি আপনাদের এই জায়গাগুলো দেখাচ্ছি, খুব সুন্দর জায়গা। আসলে নিজে না আসলে বুঝবেন না। এই বিশাল পাহাড় আপনি দেখতে পাচ্ছেন, মানে আকাশে মেঘের ভিতর দিয়ে হচ্ছে পাহাড়গুলো দেখা যাচ্ছে। আর এগুলো একটু অনেক রিস্কের ব্যাপার। এখানে আসা আসলে আপনাকে প্রথমত শীতের কাপড় বেশি করে নিয়ে আসতে হবে, ঠান্ডার কাপড়। আর ঠান্ডা জনিত যে ওষুধগুলো রয়েছে সেই ওষুধগুলো অবশ্যই মাথা ব্যথা করা, তারপরে ঠান্ডা লাগলে যে এই ওষুধগুলো আপনার সাথে অবশ্যই নিয়ে আসতে হবে, কারণ এই ওষুধগুলো না আনলে আপনার একটু এখানে সমস্যার মধ্যে পড়তে হবে। আর এখানে আসার পরে আপনাকে এখানকার যে বড় বড় বুট জুতা রয়েছে, বুট জুতা, তারপরে জুতার মধ্যে যে চেন, মানে কিছু চেন রয়েছে আখড়ার মতন, কাঠার মতন, এই কাঠার মতন কিনতে হবে। এখানে একটা রাটি রয়েছে, যেটা দিয়ে আপনি ভর দিয়ে দিয়ে পাহাড়ে উঠবেন, সেই লাঠিটা আপনাকে কিনতে হবে এখান থেকে। হ্যাঁ, আমি কিনেছি কিনেছি আমি এখন এটি ব্যবহার করতেছি। উপর দিকে যাচ্ছে, দেখতে পাচ্ছেন আমি আস্তে আস্তে উপর দিকে উঠতেছি। আমার সাথে দুটি আপু ছিল, তার মধ্যে একজন আপু একটু হেলদি স্বাস্থ্যবান হওয়ার কারণে সে আমাদের সাথে পাল্লা দিয়ে আসতে পারতেছে না। আপুকে রেখে এবং গাইড, আমাদের সাথে যে গাইড ছিল তাকে রেখে আমি আর আরেকটা আপু উপর দিকে যাচ্ছি। আমরা দুজনেই আমাদের যে কোনো মূল্যে আজকে সন্ধ্যার মধ্যেই ওখানে যা পৌঁছতে হবে, না হলে আমাদেরকে মাঝামাঝি রাস্তা মানে এই বরফ ঠান্ডার মধ্যে এবং পাহাড়ের মধ্যে আমাদেরকে এখানেই থাকতে হবে রাতে। তাহলে আমাদের অতি দ্রুত যেতে হবে। আর এখান দিয়ে আপনাকে যেতে পারেন, আরেকটা ইয়ে আছে, গাদা বা ঘোড়া রয়েছে, এইগুলোর মাধ্যমে আপনি যেতে পারেন, বা হেলিকপ্টার দিয়ে আপনি উপরে উঠতে পারেন। তো ওটা তো করলে আসলে এটা মজাটা পাবেন না। এই যে আপনি যে মাউন্টেন আসছে, মাউন্টেনে নিজে নিজে উপরে উঠবেন, পাহাড়ের উপরে উঠবেন, হিলগুলো দেখবেন, তা না হলে তো আপনি মজা পাবেন না। তো এখানে আসার পরে আপনারা যে মাউন্টেনে আসার পর যে হোটেল রয়েছে, হচ্ছে হোটেলটি আমি দেখাচ্ছি যেখানে আমরা থাকবো আজকে রাতে। এই হোটেলটি আমি এখন দেখাচ্ছি। এখানে আপনাকে প্রথম যেটা করতে হবে, আপনাকে তারা চাবে আপনাকে কম দামি অল্প জায়গার মধ্যে বা খারাপ জায়গাতে রাখার জন্য। আপনি অবশ্যই তাদেরকে সাথে কথা বলবেন না, আমি কি এটাতে থাকবো না, কারণ আপনি যা বলে তারা আপনাকে যত কম দামে জায়গার মধ্যে কম এর মধ্যে রাখার চেষ্টা করবে। তখন আপনি বলবেন না, আমি তুই বাংলাদেশে ফোন দাও, আমার এজেন্সিকে ফোন দাও, কারণ আমাদের বাংলাদেশের এজেন্সিরাও আমাদের সাথে আমাদেরকে ঠকায়। আর আমাদের বাংলাদেশের এজেন্সি সবাই তো বাংলাদেশ থেকে এখানে এসে ভিজিট করা যায় না। অতএব এখানে যে গাইড রয়েছে তার তার মাধ্যমে তার সাথে হয়তো হোয়াটসঅ্যাপ, ইমো যে কোনোভাবে যোগাযোগ করে তাদেরকে তাদের সাথে কথা বলে বাংলাদেশ থেকে পর্যটক পাঠিয়ে দেয়। আপনারা দেখতে পাচ্ছেন পাহাড়ি ঝর্ণা থেকে পানি আসতেছে, সবগুলো বরফ গলে পানি আসতেছে। আসলে যত মানে সন্ধ্যা গড়াবে ততই এখানে বরফ পড়বে। আমি এখনো পর্যন্ত বরফের যে জায়গাটি সেই জায়গাটিতে যাচ্ছি। আর যে কোনো মূল্যে আমাকে আজকে সন্ধ্যার মধ্যে আমাকে আমার সর্বোচ্চ চূড়া যে জায়গা সেটাকে আমার যেতে হবে, না হলে আমাকে রাস্তার মধ্যে থাকতে হবে। আর এখানে যদি রাস্তা ভুলে যান, খুব মানে রাস্তা ভুলে গেলে আপনি সমস্যার মধ্যে পড়ে যাবেন। কারণ আমার মানে গাইড তো থাকে, যদি অনেক সময় আমাদের আজকে গাইড, আমার যে গাইড ওই আপুর সাথে আছে, যে আপু আমাদের, আমার সাথে দুইটা আপু আসছে, তার মধ্যে যে আপুটা একটু হেলদি, উনি একটু আমাদের সাথে পারতে পারছে না হাইটে, সে আপুর সাথে রয়েছে, আমরা দুজন উপরে উপরের দিকে যাচ্ছি। আমার সাথে যে আপু আছে অন্তত উনি অনেক ভালো একজন, একটু মানে পাতলা, এবং সে আমার সাথে পাল্লা ধরে হাঁটতে পারতেছে। একটাই কথা বলবো, আপনারা যারা মাউন্টেন বা হিলটে যাবেন, পাহাড় বা পর্বতে আপনারা ঘুরতে যাবেন, অবশ্যই আপনাকে প্রচুর পরিমাণ হাঁটতে হবে এবং উপরে ওঠার মতন শক্তি থাকতে হবে। আর যত আপনার মানে ভারী, যত কম কম ওজনের জিনিস আপনার সাথে বহন করা যায়, উপরে উপরে উঠতে হলে ওজন বেড়ে যায় সব কিছুরই। তো আপনি যখন যত কম ওজনের জিনিস নিয়ে যেতে পারবেন সেটাই আপনার জন্য অবশ্যই মঙ্গলজনক। দেখতে পাচ্ছেন আমি যত উপরের দিকে যাচ্ছি তত মানে ঠান্ডা এবং কুয়াশা এবং মেঘের ভিতরে ঢুকে যাচ্ছি। এদিকে বরফ রয়েছে, প্রচুর পরিমাণ বরফ পড়ে। আর এই সময়টা রোদের, দুপুরের সময়টা একটু রোদ হয়, তো এই জায়গায় একটু কম বরফ। আমি এখন সামনের দিকে যাচ্ছি, দেখতে পাচ্ছেন মেঘের ভিতরে দিয়ে পাহাড়গুলো দেখা যাচ্ছে। আমি এখন আমাদের একটা রিসোর্টে আসছি, এই রিসোর্টে আমরা এখানে থাকবো। দেখতে পাচ্ছেন রিসোর্টটি। আসলে নেপালের রিসোর্টগুলো এরকমভাবে করা, বেশি উঁচু, একতলা, সব একতলা টিনের। আসলে বিল্ডিং নাই, তেমন একটা বিল্ডিং নাই, অল্প বিল্ডিং। আর এখানে বিদ্যুতের হচ্ছে আপনার সৌর বিদ্যুতের মাধ্যমে আপনার এখানে বিদ্যুতের ইয়াটা চলে। আর যতটা নেপালে আপনার সব জায়গায় নেটওয়ার্ক পাবেন না, আর ইন্টারনেট তো একটু দূরের কথা, কারণ মোবাইলে নেটওয়ার্কে সব জায়গায় পাওয়া যায় না। তো আপনারা এটা একটু জানেন। যত উপরে উঠবো ততই ঠান্ডা এবং শ্বাস নিতে খুব কষ্ট হবে এবং উপরে উঠতে খুব কষ্ট লাগবে। উপরে বরফ। এই যে দেখতে পাচ্ছেন আপু, এই আপুটাকে আমরা মাঝ পথে রেখে চলে আসতে হয়েছে যখন আমি আসছি, কারণ এই আপুটা একটু, আমি আগেই বলেছিলাম আমরা তিনজন বাংলাদেশ থেকে আসছি, দুজন আপু আর আমি। তো এই আপুকে রেখে আসতে হয়েছে। আর দেখতে পাচ্ছেন এখন সব বরফ, এখন যত উপরে উঠবো তত বরফ হবে, যত উপরে যাবো তত বরফ হবে। দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে এখান থেকে দেখাচ্ছি।
এই দেখতে পাচ্ছেন আমি এখন বরফ উড়িয়ে মারলাম, দেখতে পাচ্ছেন বরফ, এই সব হলো বরফ, খুব প্রচুর ঠান্ডা। যত উপর উঠবো ততই বরফ দেখা যাবে। যখনই মাউন্টেন বা পর্বতমালাগুলোর উপরে উঠবেন, একটু ছোট্ট একটি ভুলের কারণে আপনার জীবনও যেতে পারে। তো অবশ্যই ওইভাবেই আসবেন, ওইভাবেই আপনার সবকিছু চিন্তা ভাবনা করে আসবেন। আমি এখন যে পর্বতমালা যাচ্ছি Pokhara র কাছে, সেটির নাম হচ্ছে অন্নপূর্ণা পর্বতমালা বা অন্নপূর্ণা মাউন্টেন। এই মাউন্টেনটা হচ্ছে সাত হাজার পাঁচশো পঞ্চান্ন মিটার উচ্চতা। এটাতে যাচ্ছি আমরা। এখানে অনেক ট্রেনিংও দেওয়া হয় পর্বতমালা ওঠার জন্য। এদিকে ক্যাম্প রয়েছে, Pokhara অন্নপূর্ণা বেস ক্যাম্প এবং অন্নপূর্ণা ট্রেনিং সহ অ্যাডভেঞ্চার ট্রেনিং এর প্রবেশন দ্বার হিসেবে কাজ করে। এখানে আমরা এখন এই উপরে উঠছি, দেখতে পাচ্ছেন। এখন আবার দেখাচ্ছি এই যে পানিগুলো, এগুলো হচ্ছে বরফ গলে যে পানিগুলো, সেই পানিগুলো খুব সুন্দর, সব এখানে সাদা বরফ পড়তেছে। আমার আমি এখন যে মাউন্টেন যাচ্ছি সেটার নাম হচ্ছে অন্নপূর্ণা পর্বতমালা বা অন্নপূর্ণা মাউন্টেন। এই মাউন্টেনটা হচ্ছে সাত হাজার পাঁচশো পঞ্চান্ন মিটার উচ্চতা। যখনই না যত উপরে উঠবেন উপরে উঠবেন তত শ্বাস নিতে অনেক কষ্ট হবে, কারণ উপরে উঠলেই কষ্ট হয় শ্বাস নিতে। তো ওইটাই বুঝে আসবেন। আর তো যখনই আপনারা নেপাল আসবেন অবশ্যই আর গরম কাপড় নিয়ে আসবেন, কারণ নেপালে ঘুরতে আসলে মাউন্টেনগুলোতে গেলে পর্বতগুলোতে ওইগুলোতে আপনার উপরে উঠতে ইয়া লাগে। আর এখানে অনেক কিছুই রয়েছে, সেগুলো আপনি এখানে এসে কিনতে হবে। মোটামুটি সন্ধ্যা হয়ে গেছে, আমরা উপরে উঠে আসছি, মাউন্টেনের সর্বোচ্চ জায়গায় রয়েছি। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন লোক ঘোড়া দিয়ে গাধা দিয়ে উপরে উঠছে। আমরা যে জায়গাটিতে থাকবো পর্বতমালা, আমি সেই জায়গায় চলে আসছি। দেখতে পাচ্ছেন এখানে অনেকেই ঘোড়া দিয়ে গাধা দিয়ে উপরে উঠছে, তাদের গাইড তাদেরকে নিয়ে আসছে এভাবে। তো এইভাবেও আসা যায়, হেলিকপ্টারের মাধ্যমে আসা যায়।
যখনই নেপাল আসবেন, নেপাল দেশটি অনেক সুন্দর, দেখার মতন এবং অনুভব করার মতন। যারা একজন মানে যারা বিভিন্ন দেশ ট্রাভেল করে ঘুরে বেড়ায় তাদের জন্য নেপাল খুব সুন্দর একটি জায়গা, খুব সুন্দর। এখানে আপনারা আসতে পারেন। কিন্তু নেপালে একটু খরচটা বেশি অন্য অন্য দেশের থেকে, খাবার খরচটা বেশি, কারণ এখানে খাবারগুলো বিভিন্ন জায়গার থেকে আনতে হয়, পাহাড়ি এলাকা, তো এখানে পানির দামটা অনেক বেশি। আর এখানে নেপালের ভিতরে ইন্ডিয়ার থেকে ভালো, কারণ ইন্ডিয়াতে মানুষ ঠকাইতে চায়, নেপালে অতটা ইয়া না, কিন্তু এখানে একটু ইন্ডিয়ার থেকে আবার খাবারের দামটা এখানে বেশি। তো আমি এখান থেকে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি। আজকে রাতটা আমরা এখানে থাকবো, কালকে সকালে এখান থেকে আমরা রওনা দেব। এখন আমরা দুজন রয়েছি, এক আপু আর আমি। এখানে অনেকেই রয়েছে, অনেক দেশের লোক রয়েছে, বিভিন্ন দেশের, চাইনা, বিভিন্ন দেশের লোক রয়েছে। তো আমরাও এখানে আসছি, আজকে রাতটা এখানে থাকবো, তারপরে আমরা চলে আসব আগামীকাল। এখান থেকে আমরা চলে যাব Kathmandu. তা আপনাদের থেকে আমি মুন্সি হৃদয় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।